সারা বাংলাদেশে আপনারা জানেন যে এই লঘুচাপের প্রভাবের কারণে মূলত সারা বাংলাদেশে কিন্তু বেশ কয়েকদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে। আজকেও তেমনটি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে যে বৃষ্টিপাত হচ্ছে তারই একটি বৃষ্টিপাতের দৃশ্য আপনাদেরকে সরাসরি আমি দেখাচ্ছি। এই লঘুচাপের প্রভাবে কিন্তু আজকে মূলত সকালে কিছুটা রোদ থাকলেও এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত, পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে। এখন আর সকালের মতো ভালো দিন যাচ্ছে না, বৃষ্টিপাত ব্যাপকভাবে এখন হচ্ছে। এই লঘুচাপের প্রভাব আর কয়দিন থাকবে সেটি কিন্তু এখনও আমরা আপনাদেরকে বলতে পারছি না। সেটা হয়তো আবহাওয়া অফিস থেকে খবর জানার মাধ্যমে আমরা পরবর্তীতে প্রকাশ করতে পারবো। আজকে এই মুহূর্তে আপনারা টাঙ্গাইল শহরের নিরালা মোড়ে যে পর্যাপ্ত বৃষ্টিপাত হচ্ছে সেটি আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি আমি উপস্থাপন করে দেখালাম। ধন্যবাদ। এম ইকবাল।